আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো, কোনো মানুষের যদি আপনি পেট ফুলাতে চান, তার আজার বেমার দিতে চান, তাহলে নস্কাটি আপনি কাজ করবেন, অবশ্যই সকলের পেট পেট ফুলে যাবে। আজকের নস্কাটি, কোনো মানুষ আপনার শত্রু আছে, বহুত ধরনের শত্রু, আপনার শত্রু মানা করে আপনার সাথে, আপনি কিছু করতে পারছেন না, কিছু করতে পারছেন না, তাহলে আমার এই নস্কাটি আজকে আপনি ঘরে, নিজের ঘরে নিজে বসিয়া এই কাজটি করবেন, ইনশাল্লাহ আপনার শত্রু আপনি নাচাতে পারবেন, কাঁদাতে পারবেন। আপনি দুজি আপনি কথার কথা, আপনি কোনো শত্রু আপনাকে মনে বহুত বড় আঘাত দিচ্ছে, আপনি কিছু করতে পারছেন না, তার কত কবিরাজের কাছে গেছেন যে এটা করবো লেগে সেটা করবো লেগে, কবিরাজ টাকা টাকা দিচ্ছেন ও কাজ হয়েছে না, আর আপনি বহুত কিছু করছেন, কাজ হয়েছে না, তাহলে এই আমার ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ। আমি স্ক্রিনশটও মেরে পাঠাই দিচ্ছি, আপনি পড়ে নেবেন, পড়ে শুনে কাজ করবেন। আরেকটি কথা বলে, দুজি আপনি কাজ করবেন, শত্রুকে কাজ করবেন, যারই কাজ করুন না কেন, যে গোটা পাপ হইব, পাপটা আপনি বোঝা টানতে হইবে, সেই পাপের দায় আমি হব না। কি জন্য ভিডিওটা আমি ছেড়েছি, আমি তো করেছি না, যে আপনি করেন তো বিষয়ে পাপ না আপনারা টানবেন, আমি টানবো না পাপ। যা কিছু পাপ হইব আপনারা হইব। আমি অরিজিনাল কিতাবে তো দেওয়া আছে, গলত সামান কিছু দেওয়া নাই। আর যদি আপনারা বিশ্বাস মনে না আসে, তে এইটা আজকে ভিডিও একটা বানাই আমি ইউটিউবে ছেড়বো, এই কিতাবের ভিডিওটা ইউটিউবে ছেড়বো, আপনারা দেখে নেবেন। কিছু আমি মিথ্যাকারী সামান দিই না, যা দিই সব অরিজিনাল দিই। আপনারা কাজ করবেন সঠিকভাবে, ইনশাল্লাহ কাজ সঠিকভাবে হবে। ভিডিওটার নাম দিয়ে বলে দিচ্ছি, যদি আপনারা কাজ করতে চান অবশ্যই পাক পবিত্র হওয়া দরকার। পাক পবিত্র হওয়া ছাড়া কাজ চলবে না। আপনারা হিন্দু হন, মুসলমান হন, যে কোনো জাতি হোক না কেন, আপনারা এটা কিছু মতলব নাই, আপনারা সঠিকভাবে কাজ করবেন, আমি আপনার কাজ সঠিকভাবে হবে ইনশাল্লাহ। যেভাবে বলবো সেভাবে কাজটি করবেন। এই নস্কাটি আপনার লেখার নিয়ম হলো, আপনি অবশ্যই এই নস্কাটি শনিবার দিন লেখলে ভালো হয়। শনিবার দিন লিখবেন কালি দিয়ে।
এই নস্কাটি আপনার লেখার নিয়ম হলো শনিবার দিন লিখবেন, শনিবার দিন পাক পবিত্র এসে লিখবেন, কালো কালি দিয়া লিখবেন কাগজের উপর। কাগজের উপর লেখার পরে আখন গাছের চারার মধ্যে সুতা দিয়া এই নস্কাটি আপনি বেঁধে দিবেন। আখন গাছের চারার মধ্যে এই নস্কাটি আপনি বেঁধে দিবেন। বাঁধার পরে 11 দিন পরে এই নস্কাটি এবার ফিরিয়ে তুলিয়ে আনবেন, খুলিয়ে আনবেন। আনার পরে যে শত্রুর আপনি পেট ফুলাইতে চান, সেই শত্রুর নাম লিখবেন তাবিজের পাশনে। লেখার পরে শত্রুর সেই নস্কাটি লেখার পরে আনার পরে শত্রুর নাম নস্কার পাশে লেখার পরে শত্রুর বাড়ির মধ্যে এই নস্কাটি ফেলে দিবেন। ইনশাল্লাহ কিছুক্ষণ সময়ের মধ্যে শত্রুর পেট ফুলে যাবে। এরমভাবে ফেলবেন না যে শত্রুর নস্কাটা যেন না পায়, শত্রুর বাড়ির দিকে হালবেন, শত্রুর আশেপাশে ঘরের চারখানে হালবেন, শত্রুর যে না দেখে, দেখলে তো কাম হাইরালবো, যদি না দেখে তাহলে ইনশাল্লাহ কাজ হবে। আমি আবার বলছি, পাক পবিত্র হিসেবে বসিয়া শনিবার দিন এই নস্কাটি কালো কালি দিয়ে দ্বারা লিখবেন। লেখার পরে আখন গাছের চারার মধ্যে এই নস্কাটি ভালো মতন সুতো দিয়ে বাঁধিয়ে রাখবেন। বাঁধার পরে 11 দিন পরে এই নস্কাটি ফিরিয়ে এবার খুলিয়ে আনবেন। আনার পরে শত্রুর নাম নস্কার পাশে লিখবেন। শত্রুর নাম পাশে লেখার পরে শত্রুর বাড়ির আশেপাশে হালাই দিবেন, শত্রুর বাড়ির সাইডের মধ্যে হালাই দিবেন। ধরেন গিয়া পুঁতে রাখবেন না, শত্রুর বাড়ির আশেপাশে রাখবেন। শত্রুর নাম লিখতে হবে। শত্রুর নাম তাবিজের পাশে লেখার পরে ফেলে দিবেন শত্রুর বাড়ির আর ঘরের সাইড কেন কি যে কোনো ধরনের সাইডে, শত্রুর ঘর হইতে সাইডে হইতে হবে, ঠিক আছে? সে হালাই দিবেন। ফেলার পরে শত্রুর কিছু সময় মধ্যে পেট ফুলে যাবে, পেট ফুলে শাস্তি হবে অবশ্যই। সেটা তাই আমি নয়, সেটা পাপের বোঝার আমি দায় নাই। এটা আমি দিছি কথা ঠিক, আমি কাটতে পারবো না, আমি কাটার কিচ্ছু দিতে পারবো না, আমাকে বলতে পারবে না, সেটা দায় আপনি পাপের বোঝা আপনি টানবেন, আমি টানবো না। আমি দেওয়ার ওষুধ দিয়েছি, দেখুন এই নস্কাটিতে কাজ করছেন, আমি কাটতে পারি নাই, আপনি কোনটা আমি পারবো না, কিছু না, আমি কাটতে পারি না, আমি দিতে পারি, কাটতে পারি না। যদি আপনারা অবশ্যই করেন তো বুঝে শুনে কাজটি করবেন, বুঝে শুনে কাজটি করে করবেন, ইনশাল্লাহ কাজ হবে। আপনি ভুল ধারণা কাজ করবেন না, কিছু গলত মানুষের কিছু আঘাত দিবেন না। অবশ্যই আমার ভিডিও ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর যদি আমার কিছু আমার উস্তাদের সাথে কথা বলতে চান কিছু চিকিৎসা বিষয়ে, আমার উস্তাদের নাম হলো না, আমার নাম্বার হলো 9101560711। এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি হোয়াটসঅ্যাপ কিছু বলতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, খুদা হাফেজ, নমস্কার, সাবস্ক্রাইব করেন, ভালো থাকেন।